ডলুবাড়ি গেইট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। চলতি মাসের উনিশ তারিখ থেকে শুরু হয় সাত দিন ব্যাপী ডলুবাড়ি গেইট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস এর বিশেষ ক্যাম্পিং। আর ছিল ষষ্ঠ দিন। এদিন বিদ্যালয়ের এনএসএস ভলেন্টিয়ার্স এবং বিদ্যালয়ের অ্যালামনি অ্যাসোসিয়েশনের সদস্যরা এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন কুড়ি জন স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরের শুভ সূচনা করেন আমবাসা পুর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন গোপাল সূত্রধর। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী সুকুমার দেবনাথ, অ্যালামনি অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বজিৎ ভট্টাচার্য, বিদ্যালয়ের N S S guide teacher Ashok Bhattacharya, বিদ্যালয়ের টিচার কাউন্সিলের সেক্রেটারি লক্ষণ দেব সহ অন্যান্যরা। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা রক্তদানে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান রাখেন।
প্রাক মুহূর্ত বড় হলে সবাই করে, কিন্তু ছোট থেকে শুরু করা যে একটা লক্ষ্য এবং উদ্দেশ্য, এইটাই আমার আপনার কাজ, আপনারা করছেন। আজকের এই ডেলিভারি স্কুলের এনএসএস ইউনিটের সাত দিন ব্যাপী যে কর্মযজ্ঞ বা কর্মশালা চলছে তার আজ ষষ্ঠ দিন। এই দিনে আপনারা খুব সুন্দর একটা আয়োজন করেছেন। আমি এখানে আসতে পেরেছি, আপনারা বলেছিলেন তো আসলাম এবং নিজেকে অনেক ধন্য মনে করছি। কি কারণে এই ষষ্ঠ দিনে একটা সুন্দর প্রোগ্রাম আপনারা অর্গানাইজ করেছেন। সঙ্গে আমাদের ডলুবাড়ি স্কুলের অ্যালামনি অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন ওনাদেরকে সঙ্গে নিয়ে আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন। আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে শুভ উদ্বোধন আনুষ্ঠানিকভাবে হয়ে গেল এবং আমাদের মঞ্চে যারা আছেন এর মধ্যে প্রধান অতিথি। আমি ডলুবাড়ি স্কুলকে নিয়ে গর্বিত এই কারণে, ডলুবাড়ি স্কুল অন্য পাঁচটি স্কুল থেকে একটু আলাদা। অনেকে আমাকে বলে যে স্যার আপনার তো চেয়ারম্যান সাহেব, আপনার তো অনেক স্কুল আছে, কিন্তু যখন বলে আমি বলি ডলুবাড়ির মতো স্কুলের মতো সমাজ সচেতনমূলক কাজ করুন বা ধরুন বিভিন্ন কাজ, ডলুবাড়িকে আমরা কাছে পাই, ডলুবাড়ি স্কুলের শিক্ষক শিক্ষিকা আমরা কাছে পাই, উদ্যোগী আছে ওরা। এবং সমাজে যদি কোনো ধরনের উন্নতি করতে হয়, সমাজকে পরম গৌরবশালী করতে হয়, তাহলে কিন্তু সমাজের যে সমস্ত মানুষ এগিয়ে আসে তাদের।